আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন B D tractor house YouTube channel. আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সাথে স্বরাজ আটশো পাঁচ আটশো পঞ্চান্ন মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটি রোটার সহকারেই বিক্রি করা হবে, তো কেউ কেটে কেটে দেখবে না। খুব ভালো মানের একটা গাড়ি, একেবারে শোরুম কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, গাড়ি একেবারে ফুল ফ্রেশ। হয়তোবা গাড়িটি দেখতে একটু কাদামাটি লেগে আছে, সেজন্য হয়তোবা খারাপ লাগতেছে। যাই হোক, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুরাতন গাড়ি কেনা বেচা করেন যারা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পুরাতন ট্রাক্টর ট্রলির ভিডিওগুলো পাওয়ার জন্য, যেন আপনারা আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আপনাদেরকে উপহার দিতে পারি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ আটশো পঞ্চান্ন একটা গাড়ি। এই গাড়িটা দুই হাজার পনেরো সালের আট মাসে ডেলিভারি করা হয়েছে। গাড়িটা গাড়িটা একান্নশো ঘন্টার উপরে রানিং আছে। এই গাড়িটি রোটা সহকারে আপনার বিক্রি করা হবে। চাকা অরিজিনাল চাকা, পঁচাত্তর পার্সেন্ট বিট আছে চাকার, বড় চাকা আপনারা দেখতে পাচ্ছেন। চাকার সাইজ হলো চোদ্দো সাইজ চাকা। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম রোটা সহকারে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এখান থেকে আপনারা হালকা কিছু পরিমাণ দামাদামি করার কিন্তু আপনারা অপশন পাবেন। যদি কেউ চান যে রোটার ছাড়া আপনারা নেবেন গাড়িটা, অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট আমাদের আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। গাড়িটির বর্তমান লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড় এলাকাতে আপনারা গাড়িটা পাবেন। আর মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে। যদি কারো গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন মালিকের সাথে কথা বলে। শুধুমাত্র একটা গাড়ি না, স্বরাজ গাড়ি আছে আরও দুইটা, এবং আইসার ফোর এইট জিরো গাড়ি হবে একটা, ঠিক আছে। রোটা সহকারে আপনাদেরকে দেওয়া যাবে, সমস্যা নেই। রোটা ছাড়া যদি নেন তারপরও দেওয়া যাবে। এবং আরও কালেকশন রয়েছে আমাদের আমাদের সাথে সাত আটটার মতো রোটার আপনারা পাবেন। যদি কারো রোটারের প্রয়োজন হয় রোটার নিতে পারেন। এই যে এইদিকে আর একটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটাও বিক্রি করা হবে। এবং হাইড্রোলিক বডি আছে, যদি কারো বডি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালো গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে যে স্বরাজ আটশো পঞ্চান্ন মডেলের গাড়িটা দেখাইলাম রোটা সহকারে, খুব ভালো মানের একটা গাড়ি এবং গাড়ির চাকাটাও কিন্তু অরিজিনাল চাকা আপনাদেরকে আমি দেখিয়েছি। এই গাড়িটি রোটা সহকারে বিক্রি করা হবে খুব কম দামের ভিতরে। আপনাদেরকে আমি শুরুতেই বলে নিছি, আপনাদের যদি পছন্দ হয় গাড়িটা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার আপনারা চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।